আমার বাবা রিক্সাওয়ালা, আমার বাবা ঠেলাগাড়িওয়ালা, উনি রিক্সা টেনে টেনে নিজ উপবাস থেকে আমাকে আদর করে করে লালন পালন করতেছে। এই কষ্ট কেন করতেছে? অনেক মেয়েরা জানে। পড়ুন হাদিস শরীফ পড়ুন। আবার তুমি কিসেতে নাকি দেবো?
বসেন বসেন।
ওই আজ একই ভাই তোরা যাবে, তোরা খাচ্ছে নাকি? পড়বেন? পড়তে পারবেন?
পারবো।
ক্বালা, এই সবাই পড়তেছেন না, তোরা এখন আরো ঘোষণা দিচ্ছে না, মক্ত করাই দিবাই।
ক্বালা, পড়েন।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারিয়াতাইনি ফাআহসানা হাত্তা তাবলুগা হাত্তা তাবলুগা ফাজাআহু ইয়াউমাল কিয়ামাতি হাকাযা ওয়া দাম্মা আসাবিআহু। আমি একবার শেষ করে দেরি করব না ইনশাআল্লাহ। আমার নবী বলেন, আল্লাহ যাকে দুটো কন্যা সন্তান দিয়েছে, আল্লাহ যাকে দুটো মেয়ে সন্তান দিয়েছে, আর ওই মেয়ের বাবা যদি একটা সিদ্ধান্ত নেয়, আল্লাহ যখন দিয়েছেন আমি রিক্সা টেনে পারি, আমি ঠেলা গাড়ি টেনে পারি, আমি দিনমজুরি কাজ করে পারি, মেয়ে দুটোকে আমার নবীর সুন্নত মোতাবেক লালন পালন করার বোঝা আমি বাবা মাথায় নিলাম। মনোযোগ আছে? আমার এই মেয়েগুলোকে, মেয়ে দুটোকে নবীর সুন্নত মোতাবেক লালন পালন করার বোঝা আমি মাথায় নিলাম। কতদিন? হাত্তা তাবলুগা, ওই মেয়ে দুটা প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত, বালেগা হওয়া পর্যন্ত মেয়ে দুটোকে লালন পালন করার বোঝা যেই বাবা মাথায় নিল, আমার দয়াল নবী ওই মেয়ের বাবার জন্য একটা বিরাট পুরস্কার ঘোষণা দিলেন। ওই মেয়ের বাবা কিয়ামতের কঠিন দিনে আমি নবীর সঙ্গে এভাবে উঠবে। আমার হাতের দিকে দেখান, আমার নবী হাতের আঙ্গুল এভাবে ছিল। ওয়াদাম্মা আসাবিয়াহু, আমার নবী আঙ্গুলগুলো লাগিয়ে দিলেন। কি মানি? ও আমার সাহাবা, দেখো আমি নবীর আঙ্গুলগুলো একটার সাথে আরেকটা যেভাবে লাগিয়ে আছে, ওই মেয়ের বাবা সেইভাবে আমি নবীর সঙ্গে কিয়ামতের মাঠে উঠবে। আল্লাহু আকবার। এমনি তো নারী জাতির জন্য অনেকের মায়া লাগে, 5টা টাকা দেওয়ার কত কেউ নেই। আমার দয়াল নবী ঘোষণা দিয়েছেন, এই কষ্ট করে যে বাবা লেখা মেয়েদেরকে কষ্ট করে প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত লালন পালন করার বোঝা যেই বাবা মাথায় নেবে, কিয়ামতের মাঠে নবীর সঙ্গে তার হাসর হবে। আর লাগবে পুরস্কার? আর কোন পুরস্কার লাগবে বাবা? আমার নবী যখন এগুলো বললেন, ওই বাবার অন্তরের মধ্যে মেয়েদের যে ইয়ে ছিল, বিদ্বেষ ছিল, আস্তে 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 অন্তর থেকে মেয়ের বিদ্বেষটা সরা যাচ্ছে, আস্তে আস্তে মেয়ের মহব্বত বাবার অন্তরে এসে গেল। আল্লাহ বলেন, আর আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ বলেন, ইদ কুনতুম আদা, যখন তোমরা একে অপরের শত্রু ছিলে, দুশমন ছিলে, ওই সময় আমি নবী তোমাদের, আমি আল্লাহ তোমাদের কাছে একটা নিয়ামত পাঠিয়েছি। ওই নিয়ামত যখন আসলো, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরের মধ্যে আমি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি। ফাসবাতুম বিনিমাতি ইখওয়ানা, সে নিয়ামতের উসিলায় তোমরা একে অপরের ভাই ভাই হয়ে সমাজের মধ্যে শান্তিতে বসবাস করতেছ। তোমরা আমার ওই নিয়ামতের কথা স্মরণ করো। এবার প্রশ্ন আসবে, আল্লাহ সে কোন নিয়ামত, যে নিয়ামত আসার কারণে আমাদের অন্তর থেকে শত্রুতামিটা ভালোবাসায় পরিবর্তন হয়ে গেল, সেই কোন নিয়ামত? উত্তর আসবে, নিয়ামতুল কুবরা আলাল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে নবী আসছেন, ভালোবাসা আসছে, মায়া আসছে, ভালোবাসা আসছে, ভ্রাতৃত্ববোধ আসছে, ন্যায় নীতি আসছে, আদল ইনসাফ আসছে, মানবতা আসছে। আল্লাহু আকবার। নবী আসছেন, মানবতা আসছে, ভালোবাসা আসছে, ইনসাফ আসছে।
আপনারা কি বিরক্ত হয়ে গেলেন? বস, আর বলবো না। এই নিয়ামত নবী রহমতুল্লাহ আলামিন আসছেন, এই আনন্দ কিয়ামত পর্যন্ত প্রকাশ করলেও এই নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে তবে একটা লাগবে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
না।
আমার রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, আমার রাসূল যেগুলো নিষেধ করে তোমরা এগুলো কি করো, বর্জন করো। তো ওইদিকে হাদিসের মধ্যে আরেকটা কথা রয়ে গেছে। একটা হলো রমজান শরীফের মতো মাস পেয়ে ইবাদত করে কান্নাকাটি করে যে গুনাহ মাফ করাতে পারে না তার উপর আল্লাহর অভিশাপ। আমার নবী বলেন আমিন। দ্বিতীয় নম্বর, যে ছেলে মা বাবা পেয়ে মা বাবার খেদমত করে দুনিয়া থাকতে জান্নাত অর্জন করতে পারে নাই তার উপর আল্লাহর অভিশাপ। তৃতীয় নম্বর, আমার নবী বলেন, আমি যখন তৃতীয় থাকের মধ্যে কদম দিচ্ছিলাম, জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেই উম্মত আপনি নবীর নাম শুনবে, যেই উম্মত আপনি নবীর নাম শুনে আপনি নবীর উপর দরুদ পড়ল না, তার উপর আল্লাহর অভিশাপ। আমি নবী তোমাদেরকে এটা সমত কি আবার
তো সময় গেট বানিয়ে ফেলে তো গত বছর আল্লাহ ইসলাম অনেক অনেক দোয়া করানোর পর দিলি এই সময়।
এক কথার তবরুকি নদিলে কি হয়? এক কথার তবরুক নদিলে তো হয়ে যায়। তোমার কি তবরুক কাজে আসছে না রে? ওই তো
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তবরুক আগামীটা তবরুক ন গজ্জু এটা মাত ভিডিও করো যাক না করো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করো।
আমি
আপনার কি মনে কষ্ট নিচ্ছেন? পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের মসজিদ পড়বেন, মা বোনরা পর্দা করবেন, বাজারে বাজারে ঘুরবেন না।
টাইম তো কম
এটা কি ওয়াজ করছেন বাদে আর খসাই। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক।
নাই বল বান্ডারে কিন্তু
আসলে রাখি তো বাজে, রাখো রাখো।
এখন টাইম বেশি কি।
আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক।